যে এই নির্বাচনকে মানে খুব দ্রুত করার জন্য বা কাছে এগিয়ে আনার জন্য বিএনপি কৌশল করে এই ধরনের কাজগুলো করছে কিনা? মাহবুবুল হক রিপন।
না, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা। কারণ চাঁদাবাজি বিএনপি এবং বিএনপি কখন অবস্থাতে এটা পৃষ্ঠপোষকতা করে না এবং এটা ঘৃণা করে। আপনি দেখতেছেন বরাবর আমার নেতা আমাদের জনাব তারেক রহমান শুধু বলেই যাচ্ছেন যে কোনো অবস্থাতে কোনো চাঁদাবাজকে আমরা দলীয় প্রশ্রয় দেই না এবং চাঁদাবাজের কাছেও জায়গা দেই না। যদি দলীয় পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি করে তাকে সরাসরি প্রশাসন হস্তক্ষেপ করতে পারে, ধরতে পারে এবং ধরুক, আমরা এটা চাই। কিন্তু আসলে মূল বিষয় হচ্ছে এখানে একটা নির্বাচিত সরকার না হলে প্রশাসনকে ওইভাবে পরিচালনা করতে পারে না, প্রশাসন ওইভাবে পরিচালিত হচ্ছে না। আমরা দেখতেছি যে সংস্কার জরুরি, সংস্কারের পাশাপাশি নির্বাচনও জরুরি। সংস্কার চলুক, একটা নির্বাচিত সরকার আসলে পরে সংস্কার আরো বেগবান হবে এবং সংস্কার ক্লিয়ার হবে। আর একদিনে এক দেশে সংস্কার আসলে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া কোনো অবস্থাতেই আপনার প্রশাসনকে পরিচালনা করা সম্ভব না। কারণ এই জন্য অনির্বাচিত সরকারের কথা অনেকেই শুনে না এবং তারা মনে করে যে একটা সাময়িক সরকার আছে, এই সরকারের কথা আমি শুনলেই কি না শুনলেই কি। তাই আমি প্রশাসন যারা আছেন, খারাপ তো খারাপই, চাঁদাবাজি তো চাঁদাবাজি, এদেরকে তারা ধরুক।
সেটা হচ্ছে যে কথাটি আমাদের রফিকুল ইসলাম ভাই তুলেছেন যে বহিষ্কার ৬,০০০-এর উপরে বহিষ্কার হয়েছে, শোকজ হয়েছে অনেকগুলো। কিন্তু বহিষ্কার হওয়ার পরে সে আপনাদের চিঠিতে লেখা থাকে বহিষ্কৃত নেতার সাথে কোনো সম্পর্ক, কোনো আন্দোলন সংগ্রাম, মিছিল মিটিং এ মানে যারা বিএনপি করবেন, যুবদল, ছাত্রদল, মূল বিএনপির কোনো সম্পর্ক থাকবে না। দাগনভূঞাতে এর চিত্রটা ভিন্ন। আপনি কি একটু এই বিষয়ে বলবেন মাহবুবুল হক রিপন? বহিষ্কৃত নেতার সাথে।
দেখেন,
জি,
বহিষ্কৃত কারণ থাকতে হবে। যদি ধরেন বহিষ্কারের জন্য আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকতে হবে আর স্পেসিফিক কারণ থাকতে হবে, এই কারণ তাকে বহিষ্কার করা হয়েছে, তাহলে তখন প্রশ্ন বলা যায়। কিন্তু এখানে তো বহিষ্কারের কোনো কারণ উল্লেখ করা হয়নি যে কি কি কারণে তাকে বহিষ্কার করা হয়েছে, তাহলে না আমি জবাব দিতে পারি।
জি, সেখানে লিখেছে, সেই বহিষ্কার পত্রে লিখেছে যে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে চাঁদাবাজি, অপকর্ম।
কোনো তথ্য না, চাঁদাবাজির কোনো তথ্য প্রমাণ নাই আমাদের কাছে। তথ্য প্রমাণ দেওয়া হোক, তাহলে তো আমরা সেটা আর প্রতিবাদ করতে পারবো।
জি
কিন্তু আসলে সুনির্দিষ্ট কোনো প্রমাণ আমরা নাই, বহিষ্কারের কোনো প্রমাণ আমরা মানে কি কারণে বহিষ্কার হয়েছে সেটার কোনো প্রমাণ। কিন্তু বহিষ্কারের আগে আত্মপক্ষ সমর্থনের সুযোগও দিতে হয় যে এই অভিযোগগুলো তোমার কাছে আসছে, অভিযোগগুলোও তো জানা নাই।
জি, তার মানে তদন্ত না করে ছাত্রদল, কেন্দ্রীয় ছাত্রদল ভুল করেছে, এই তো?
হ্যাঁ, তদন্ত করা উচিত, তদন্ত করা উচিত।